One thing I'm for sure, बढ़ी दारू की मुझे तोड़ चढ़ी, पी जाऊंगी खड़ी खड़ी।
জাঁকজমকপূর্ণভাবেই বলিউডে আত্মপ্রকাশ হলো Sonam Bajwa র। পাঞ্জাবি ছবির জগতে Sonam Bajwa র একটা আলাদা পরিচিতি রয়েছে। Sonam Bajwa বলতে সকলেই পাগল। দীর্ঘদিন ধরে ওই ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন। তবে এবার পা দিয়েছেন বলিউডে, আর অভিষেকেই বাজিমাত করেছেন সোনাম। অক্ষয় কুমারের বিপরীতে Housefull five সিনেমায় অভিনয় করে দর্শক এবং নির্মাতাদের প্রশংসা কুড়িয়েছেন পাঞ্জাবি এই অভিনেত্রী Sonam Bajwa. বলিউডে নিজের যাত্রা নিয়ে দারুণ উচ্ছ্বসিত ছিলেন প্রথম থেকেই সোনাম। গত শুক্রবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, কখনো ভাবিনি আমার হিন্দি ছবির অভিষেক এত বড় পরিসরে হবে। Housefull ফাইভের শুটিংয়ের সময় নির্মাতারা আমার সংলাপ বলার ধরন, অভিনয় এবং বিভিন্ন ভাষার কথা বলার দক্ষতা দেখেছেন। সেই কারণেই আমাকে বর্ডার টু, বাঘি ফোর এবং দিওয়ানির মতো সিনেমাতে নেওয়া হয়েছে তাকে। একই বছরে এত ভিন্নধর্মী চরিত্রে অভিনয়ের সুযোগ পাওয়া সত্যিই বিরল ঘটনা। নিজেকে ভাগ্যবতী বলে মনে করেছেন এ কারণে এই অভিনেত্রী। Housefull ফাইভে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে Sonam Bajwa বলেন, শুটিংয়ের সময় আমরা সবাই মিলে দারুণ মজা করেছি। একটা দৃশ্যে আমাকে হিন্দি, উর্দু এবং পাঞ্জাবি তিন ভাষায় কথা বলতে হয়েছিল। ভাষার বৈচিত্র্য আর চরিত্রের মেজাজ ধরার চ্যালেঞ্জ আমাকে আনন্দ দিয়েছে। নির্মাতারা আমাকে অভিব্যক্তি ও সময় নিয়ে খেলা করার সুযোগ দিয়েছিলেন এবং নিজের পারফরমেন্স দেওয়ার জন্য বেশ টাইম স্পেন্ড করতে দিয়েছিলেন। পাঞ্জাবি এবং বলিউড এই দুই ইন্ডাস্ট্রির অভিজ্ঞতা তুলনা করে সোনাম বলেন, এই দুই ইন্ডাস্ট্রি আমাকে অভিনেত্রী হিসেবে সমৃদ্ধ করেছে। পাঞ্জাবি সিনেমার মাধ্যম দিয়েই আমার পথ চলা শুরু হয়েছে, তাই ওটা আমার কাছে ঘরের মতো। সেখানকার পরিবেশ খুব আন্তরিক, সহযোগিতামূলক। আর বলিউড বেশ রাজকীয়। সেট, বাজেট, স্কেল সব কিছুতেই তারা রাজকীয় ভাব রেখেছে। তবে দুটো জায়গাকে একসঙ্গে চালনা করা আমার দায়িত্ব। বহু প্রতীক্ষিত কমেডি সিনেমা Housefull five মুক্তি পেয়েছে ছয় জুন। মুক্তির পরই
हाय कयामत कयामत तू है कयामत कयामत पूरी की पूरी।
দারুণ সাড়া ফেলেছে বক্স অফিসে এই সিনেমাটি। বক্স অফিসে মাত্র চার দিনেই আগের চার সিজনের চেয়ে বেশি কালেক্ট করে ফেলেছে অর্থ এই সিনেমাটি। সাজিদ নাদিয়াদওয়ালা প্রযোজনা সংস্থা নাদিয়াদওয়ালা গ্র্যান্ডসন্স এন্টারটেইনমেন্টের এই সিনেমাটি এখন বেশ চর্চায় রয়েছে। তারকাবহুল এই সিনেমায় আরও অভিনয় করতে দেখা গিয়েছে অভিনেত্রী সোনামের সঙ্গে অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ, অভিষেক বচ্চন, ফারদিন খান, নানা পাটেকর, জ্যাকি শ্রফ, জ্যাকলিন ফার্নান্দেস, নার্গিস ফকরি, চাঙ্কি পান্ডে সহ একাধিক জনপ্রিয় সব তারকাদের। Sonam Bajwaকে আপনাদের কেমন লাগে এবং বলিউডে তার অভিষেক নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.